আমাদের যে সমস্ত কল্যাণগুলো হয়, এই সমস্ত কল্যাণগুলা, ভালো কাজগুলা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমাদের জন্য হয়। আর যেই সমস্ত মন্দ কাজগুলা হয়, এগুলা বান্দার নিজের কর্মের কারণে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর জায়গার মধ্যে বলে দিয়েছেন, জলে এবং স্থলে বান্দার জন্য যেই সমস্ত বিপদ আপদগুলো হয়, এগুলা বান্দার নিজের কামাই করা। আল্লাহর নবী, পেয়ারা নবী বলতে লাগলেন, যখন কোনো একজন আল্লাহর বান্দা অসুস্থ হয়, এরপরে আবার আল্লাহ রব্বুল আলামিনের দয়া মায়া নিয়ে ওই বান্দা আবার সুস্থ হয়ে যায়, তার যেই সমস্ত রোগ ছিল ওই রোগের কারণে গুনাহের কাফফারা করে দেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো একজন আল্লাহর বান্দা, কোনো একজন মুমিন ব্যক্তি যখন রোগের মধ্যে আক্রান্ত হয়ে যায়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া নিয়ে ওই আল্লাহর বান্দা যখন আবার সুস্থ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন বান্দার আমলনামার মধ্যে যেই সমস্ত গুনাহগুলো ছিল, ওই গুনাহগুলো রোগের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এরপরে যেই সমস্ত মুনাফিক আছে, তারা যদি অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে যদি আবার সুস্থ হয়, আমার দয়াল নবী উদাহরণ দিয়েছেন, ওই মুনাফিক ব্যক্তি হলো ওই উটের মতো, যেই উটটা তার মালিক এক জায়গার মধ্যে বেঁধে রেখেছিল, আবার মালিক উটটা ছেড়ে দিয়েছে। ওই মানুষটা জানে না কেন উটটা ছেড়ে দেওয়া হয়েছে, কারণ ওই মুনাফিকের মাথার মধ্যে এই ধরনের কোনো জ্ঞান নাই। সেই রকম একটা উটের সাথে আমার দয়াল নবী তুলনা করেছেন। এরপরে আমার দয়াল নবী যখন এই কথাগুলা মজলিসের মধ্যে বলতেছেন, ওই অবস্থার মধ্যে একজন এসে বলতে লাগলেন, হুজুর রোগ কি, অর্থাৎ অসুখ বালাই এগুলা কি? আমার শরীরে তো কোনোদিন রোগ হয় নাই, আমার শরীরে তো কোনোদিন অসুখ হয় নাই, হুজুর রোগ কি? আমার দয়াল নবী তৎক্ষণাৎ বলে দিতে লাগলেন, এই তুমি আর দেরি করিও না, তুমি এখান থেকে উঠে যাও, তুমি এখানে বসেও না, তুমি এইখান থেকে উঠে যাও, তুমি আমাদের দলভুক্ত নও, তুমি আমাদের দলভুক্ত নও। তা আম্মাজান আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলতে লাগলেন, রাসূল করিম রউফুর রহিম নূরানি জবান ইরশাদ করতে লাগলেন, যখন কোন মুমিন বান্দার গুনাহ বেশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দার আমলনামার মধ্যে এমন কোন নেক আমল পায় না, যেই নেক আমলগুলা দিয়ে বান্দার যেই সমস্ত গুনাহগুলো আছে ওই গুনাহগুলোর কাফফারা করবে। ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর বান্দাকে পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুঃখ কষ্টের মধ্যে নিপতিত করে দেন। অর্থাৎ কোনো একজন মুমিন বান্দা যদি গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে ওই মুমিন বান্দার আমলনামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলতে লাগলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দার আমলনামার মধ্যে এমন একটা আমল খুঁজে দেখো, যেই আমলটা দিয়ে আমি আমার মুমিন বান্দাকে মাফ করে দেব। ফেরেশতা বলেন, আল্লাহ, ওই বান্দার আমলনামার মধ্যে এমন কোন নেক আমল নাই যেই নেক আমল দিয়ে আমি ওই আল্লাহর বান্দাকে আমি কাফফারা করে দেব। তখন আল্লাহ রাব্বুল আলামিন কাফফারা হিসেবে ওই বান্দাকে দুঃখের মধ্যে নিপতিত করেন, কষ্টের মধ্যে নিপতিত করেন, রোগবালাই দিয়ে পরীক্ষা করেন। বড় করে বলেন আল্লাহু আকবার। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতে লাগলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, কোন মুমিন নারী অথবা পুরুষ সম্পদ এবং সন্ততির উপর, সম্পদ এবং সন্তান সন্ততির উপর যখন কোনো ধরনের বালা মুসিবত আসে, আল্লাহ তাআলা তার ওই বালা মুসিবতের কারণে তার আমলনামার মধ্যে যেই সমস্ত গুনাহগুলো আছে ওই গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা ভালো করে শুনবেন, হযরত সুলাইমান ইবনে সুরাদ থেকে বর্ণিত, তিনি বলতে লাগলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে একখানা নিয়ামত আমাদের জন্য দান করেছেন। আমাদের সমাজে বিভিন্ন মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়, কেউ ক্যান্সারে মারা যায়, কেউ ডায়াবেটিস বেশি হয়ে যাওয়ার কারণে মারা যায়, আবার কেউ স্ট্রোক করার কারণে মারা যায়, হৃদরোগের কারণে মারা যায়। আবার অনেক আল্লাহর বান্দা এমনও আছে যারা পেট ব্যথার কারণে মারা যায়। আছে না নাই? কথা বলেন না বাবা, আছে না নাই? আমার দয়াল নবী হাদিস মুবারকার মধ্যে বলতে লাগলেন, যেই আল্লাহর বান্দা মুমিন বান্দা পেট ব্যথার কারণে মারা যায়, পেটের অসুখ নিয়ে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই মৃত ব্যক্তিকে কবরের আযাব থেকে মাফ করে দিবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ যেই সমস্ত আল্লাহর বান্দা পেট ব্যথার কারণে মারা যাবে, ওই আল্লাহর বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। বাবা, কবরের আযাব বড় ভয়ঙ্কর, কবরের আযাব বড় ভয়ঙ্কর। ওইখানে আমার আপনার কোনো মেম্বারগিরি চলবে না, ওইখানে আপনার আমার কোনো লাট বাহাদুরগিরি চলবে না। ওই কবরের মধ্যে এমন আযাব দিবে, আমার আপনার আমল ওই কবরের মধ্যে কথা বলবে। ওই জায়গায় আমার আপনার টাকা পয়সা কোনো কথা বলবে না। সেই জন্য রসুল করিম রউফুর রহিম বলতে লাগলেন, কোনো একজন আল্লাহর বান্দা যদি পেট ব্যথার কারণে মারা যায়, ওই বান্দার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময়, ওগো রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আল্লাহু আকবার। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। সমাজের মধ্যে গরু ছাগল আছে না নাই? একটা ছাগলকে জিন্দা অবস্থায় আমি আপনি যদি ওই ছাগল থেকে চামড়া ছুলে ফেলি, অর্থাৎ জিন্দা অবস্থায় যদি ছাগলটার চামড়া আমি আপনি খালাই ফেলি, ওই ছাগলটা যত না কষ্ট পাবে, একজন আল্লাহর বান্দা মৃত্যু অবস্থায় তার চেয়ে বেশি কষ্ট পাবে। চিন্তা করে দেখেন মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আসুন বাবারা বন্ধুরা, এই যে রোগের বিষয় আপনাদেরকে বললাম, মানুষ যখন অসুস্থ হয় আমি আপনি দেখতে যাব। কেন দেখতে যাব? রোগীর সেবা করার ফজিলত আছে। হাদিসে মুবারকা বলতে রাখলেন, দয়াল নবী হাদিসে মুবারকায় বলে দিয়েছেন, উম্মত তিনটা নসিহত করেছেন, যখন কোনো ক্ষুধার্তকে দেখবা তখন ওই ক্ষুধার্তকে খাবার দাও। সুবহানাল্লাহ বলেন না। দুই নম্বরে হচ্ছে, যখন কোনো রোগী দেখবা ওই রোগীর সেবা করো।
তিন নম্বরে কোনো বন্দি দেখলে ওই বন্দিটাকে মুক্তি করে দাও। শুধু তাই নয়, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, আমার দয়াল নবী বলতে লাগলেন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের পাঁচটা হক আছে। কয়টা হক? পাঁচটা হক। এক নাম্বার, কোনো একজন বান্দা যখন আরেকজন বান্দাকে সালাম দেয়, ওই সালামের উত্তর দেওয়া অবশ্যই অপর মুসলমানের উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, কোনো একজন রোগী যখন রোগাক্রান্ত হয়ে যায়, ওই রোগীর সেবা করা আরেকজন মুসলমানের উপর দায়িত্ব হয়ে যায়। তিন নাম্বার, জানাজায় অংশগ্রহণ করা। চার নাম্বার, দাওয়াত যদি দেয় দাওয়াত কবুল করা। পাঁচ নাম্বার, যখন হাসি দেয় তখন ওই হাসির জবাব দেওয়া। বড় করে বলেন না, আর একটু জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। মোহাব্বতের আওয়াজে দরুদ শরীফ পড়ি আল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতে লাগলেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোন মুসলমান অন্য কোন মুসলমান রোগীর সকালবেলা সেবা করলে সন্ধ্যাবেলা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের সত্তর হাজার ফেরেশতা ওই রোগীর সেবা করনেওয়ালা ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে থাকেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। যখন কোনো রোগীর আপনি সেবা করবেন, ওই সেবকের ফজিলত কি বুঝার দরকার আছে না বাবা? আপনি যখন কোনো একটা অসুস্থ ব্যক্তির সেবা করবেন, আপনি যদি সকালে সেবা করেন, আল্লাহর সৃষ্টি জগতের ফেরেশতারা আপনার জন্য আল্লাহর দরবারে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা শুধু আপনার নাম ধরে আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। আর আপনি যদি সন্ধ্যায় কোনো একজন আল্লাহর বান্দা অসুস্থ হয়ে গেছে, ওই একজন আল্লাহর বান্দার যদি সেবা করেন, আল্লাহর সৃষ্টি জগতের সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে থাকবেন এই সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত পর্যন্ত। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আমি আপনি হলাম। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতে লাগলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, যেই ব্যক্তি ভালো করে উত্তমভাবে উযু করবে, অর্থাৎ সুন্দর করে উযু করবে, আর কোনো একজন অসুস্থ মুসলমান ভাইয়ের সেবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ষাট বছরের রাস্তা থেকে দূরে রাখবেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
এখনো বুঝেন নাই? আল্লাহর নবী, পেয়ারা নবী বলতে লাগলেন, যখন কোনো একজন আল্লাহর বান্দা ভালো করে উজু কালাম করে, পরিষ্কার করে উজু করে, এরপরে কোনো একজন অসুস্থ মুসলমান ব্যক্তির সেবা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জাহান্নামকে ষাট বছর দূরত্ব করে দিবেন। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে আল্লাহর বান্দা অন্য কোনো মুসলমান ভাইয়ের অর্থাৎ কোনো রোগীর সেবা করবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের মধ্যে ওই বান্দা সব সময় ডুবে থাকবে। বড় করে হন না বাবা সুবহানাল্লাহ। কোনো একজন আল্লাহর বান্দা যদি আরেকজন মুসলমান বান্দার সেবা করে অসুস্থ হলে, তখন যতক্ষণ সেবা করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। প্রাণ প্রিয় মুসল্লিন একরাম, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতে লাগলেন, রাসূল করিম রউফুর রহিম কত সুন্দর করে বলতে লাগলেন, যেই ব্যক্তি রোগ অবস্থায় মারা যাবে, অর্থাৎ কোন জননের রোগ নিয়ে মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর বান্দাকে শহীদ মর্যাদা দান করবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমি আপনি হয়েছি? বাবারা বন্ধুরা, এখন আসি বিধর্মী যারা আছে তাদেরকে আমি আপনি কিভাবে সেবা করব। আমার দয়াল নবীজি এমন দয়াল নবী, বিধর্মীদের ঘরে পর্যন্ত কালিমার দাওয়াত নিয়ে গিয়েছেন এবং অসুস্থ যারা আছে তাদেরকে সেবা করেছেন। সুবহানাল্লাহ বলেন না। একজন বিধর্মীর এক ইহুদির বাচ্চা আমার দয়াল নবীজির খেদমত করত। ওই ইহুদির ছেলে যখন অসুস্থ হয়ে গেছে, আমার দয়াল নবী আর দেরি করে নাই, ইহুদির বাচ্চাকে দেখতে গেছে। যাওয়ার পরে আমার দয়াল নবী বলতে লাগলেন, এই বৎস তুমি কালেমা পড়ো। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই সন্তান তার বাবার দিকে দেখতেছে, অর্থাৎ আমি কি কালেমা পড়বো নাকি পড়বো না। তার বাবা বলতেছে, তুমি আবুল কাসেমের কথা শোনো। সুবহানাল্লাহ। আবুল কাসেম বলতে আমার দয়াল নবী। তো ওই অবস্থার মধ্যে ওই বৎস আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে পড়ে নিল সেই মধুর কালিমাটি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবী বলতে লাগলেন, আল্লাহর কত মেহেরবানি, আল্লাহর প্রশংসা আদায় করতেছি যে আল্লাহর যে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে, এই শিশুটাকে, এই বৎসটাকে জাহান্নাম থেকে মাফ করে দিয়েছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা ঘটনা বলে আলোচনা শেষ করতেছি। আমার দয়াল নবী সামনে এক বৃদ্ধা মহিলা, অর্থাৎ বিধর্মী মহিলা, আমার দয়াল নবীর পথের মধ্যে কাঁটা দিত। কি দিত? আপনারা শুনেছেন বিভিন্ন জায়গায় কাঁটা দিত। ওই অবস্থার মধ্যে আমার দয়াল নবীজি ওই মহিলার কোনো বিরোধিতা করেছেন? কথা বলেন না, করেছেন? বর্তমান সময়ে একটা মামলা করলে পাল্টা মামলা তিনটা হয়, একটা গালি দিলে তিনটা পাল্টা গালি হয়। আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাকে আপনাকে কি শিখিয়ে দিয়েছেন? উম্মত, সেটা যদি বিধর্মীয় হয় কিভাবে ব্যবহার করবা? আমার দয়াল নবী ওই ইহুদি মহিলা যখন অসুস্থ হয়ে গেছেন, ওই বিধর্মী মহিলা যখন অসুস্থ হয়ে গেছেন, আমার দয়াল নবী ওই বিধর্মী মহিলার কাছে তশরিফ নিয়েছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই মহিলা আমার দয়াল নবীর এই গুণ দেখে, আমার দয়াল নবীজির এই গুণ মোবারক দেখে ওই মহিলা আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে সেই মধুর কালিমাটি পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জবান করে বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমার প্রাণ প্রিয় মুসল্লিন কেরাম, আমার দয়াল নবী চাইলে অনেক কিছু করতে পারত। সাহাবীরা কি ছিল না? শক্তিশালী সাহাবীরা ছিল না? যে হায়দারে কাররার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নওজোয়ান শক্তিশালী খলিফা ছিল, কিন্তু আমার দয়াল নবী কিছু করে নাই। নিজের ভালোবাসা দিয়ে, নিজের গুণ দিয়ে ওই জায়গার মধ্যে মহিলাকে বিধর্মী থেকে মুসলমানের দিকে এনেছেন। বড় করে বলেন, আরে একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আরে বাবা, এটাই হলো আখিরি নবীর অন্যতম শান, আখিরি নবীর সর্বশ্রেষ্ঠ নবীর অন্যতম মান। বড় করে বলেন না সুবহানাল্লাহ। শায়ের বলতে লাগলেন, আরে দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই, প্রিয় নবীর গোলাম ছাড়া কিছু নাই। জোরে প্রিয় নবীর কিছুই নয়। নবীর গোলাম পরিচয় দেন যখন সাফিনা, বনের সিংহ পথ দেখালেন নেই কোনো ভাবনা। সুবহানাল্লাহ, বড় করে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর গোলাম পরিচয় দেন যখন সাফিনা, বনের সিংহ পথ দেখালেন নেই কোনো ভাবনা, বনের সিংহ পথ দেখালেন নেই কোনো ভাবনা। ইহ পর জগতে যাহার জন্য বিজয় হয়, ইহ পর জগতে যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলামি ছাড়া কিছুই নাই। জোরে প্রিয় নবীর শাহেন শাহার চেয়েও শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়েও উত্তম হয় সে আদমি, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত রয়। সুবহানাল্লাহ। আরে যার সম্মানে সব ফেরেশতা সিজদারত রয়, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত রয়, প্রিয় নবীর গোলাম ছাড়া নয়। বলুন প্রিয় নবীর দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। শাহেন শাহার সেও শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি, ফেরেশতাদের চেয়েও উত্তম হয় সে আদমি, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত রয়, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত রয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। জোরে প্রিয় নবীর অন্য কিছুই নয়। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলামে হওয়া রাজার চেয়েও দামি। সুবহানাল্লাহ। আরেকটু বড় করে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার বাদশাহী আমি চাই না, একমাত্র নবীর গোলামি চাই। কারণ ওই নবীর গোলামির মধ্যে দুনিয়া আখিরাতের মধ্যে আমাকে আপনাকে যিনি শানদার কামিয়াবি করবেন তিনি কে? আরো একটু জবান করে বলুন তিনি কে? আরে ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি। নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি। নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি। সেলিমে বলে এই দুনিয়ায় সম্পদ কিছুই নয়। সেলিমে বলে এই দুনিয়ায় সম্পদ কিছুই নয়। প্রিয় নবীর অন্য কিছুই নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, বনের সিংহ পথ দেখালেন নাই কোনো ভাবনা। বনের সিংহ পথ দেখালেন নাই কোনো ভাবনা। ইহ পর জগতে যাহার জন্য বিজয় হয়, ইহ পর জগতে যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, বলেন, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, সুবহানাল্লাহ। আরে মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, অমন এই দরদি মদিনা শহরে। মুনকার নকিরের আগে যাবে যে কবরে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই জুমার দিনে আমাদের প্রত্যেককে নবীজির গোলাম হিসেবে থাকার এবং আখেরাতের প্রত্যেকটা পর্যায়ে নবীর গোলাম পরিচয় দিয়ে জান্নাতের সুমহান স্থান আমাকে আপনাকে সেটেল করার সেই তৌফিক দান করুক। বড় করে বলুন আমিন।